নমস্কার, আজকে আমি আমাদের চতুর্থ সপ্তাহে যে রুটিন সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমাকে এক দিদিভাই বলেছিলেন রুটিনটা একটু শেয়ার করার জন্য, তো আমি গত দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে রুটিনটা শেয়ার করেছিলাম। তো আজকে আমার মনে হলো যে একটু জানিয়ে দিলে হয়তো অনেকের উপকার হতে পারে, সেই জন্য আমি আজকে কোনো পাঠ্যক্রম না, আমি আমাদের যে চতুর্থ সপ্তাহে যে রুটিন সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা জানি আমাদের তৃতীয় সপ্তাহে আমাদের সতেরো তারিখ ছুটি ছিল, সেই জন্য কিন্তু আমাদের এই তৃতীয় সপ্তাহের যে লাস্টের দিন আমাদের এই একটা দিন কিন্তু ধরে নিতে হবে। আমাদের যেহেতু একদিন ছুটি ছিল, সেই দিন আমাদের কেন্দ্র বন্ধ ছিল বলে সেই দিনের পাঠ্যক্রমটা আমাদের থেকে গেছে। সেই জন্য রুটিনটা আস্তে আস্তে কিন্তু আমার চতুর্থ সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবারের দিন আমার এই রুটিনটা চলে আসবে। আমার এখানে যেটা এটা আমি বলে দিয়েছিলাম, আমাদের লাস্টের যে রুটিনটা এখানে আছে, আমার মর্নিং সার্কেল টাইমে আছে, আমার অনুভূতি, রাগ, দুঃখ এসব নিয়ে আমাদের কথোপকথন থাকবে। রঙের তালুতে ছাপ তুলে তোলা, এটা আমাদের আশি মিনিটের যে কাজ এখানে সুন্দর করে দেওয়া আছে, এই কাজটি আমরা করাবো। রঙে হাতের তালু চোবাবো, রঙের ভেতরে তার ছাপ তোলা, এগুলো মজার খেলা। এগুলো আমাদের কাজ হচ্ছে শিশুদের খেলার চলা শেখানো। তারপরে শিবাজি বলছে, এই খেলাটিও আমরা জানি, সহলেখনের চেষ্টা। এরপরে আমাদের যে খাওয়া দাওয়া চলবে, খাওয়া দাওয়ার পরে আমাদের বিদ্যালয় প্রস্তুতির কাজ থাকবে। বিদ্যালয় প্রস্তুতির কাজে আমাদের কী থাকবে, এই হচ্ছে আমার বিদ্যালয়ের এই যে শেষের কী বলেছে, আমাদের সহলিখনের চেষ্টা থাকবে, শিশুদের চেনা বর্ণের সঙ্গে সম্পর্কযুক্ত বস্তুর ছবি আঁকতে বলতে হবে, তারপর তারা কী এঁকেছে সেটা লিখবে। এটা আমাদের লিখন প্রস্তুতির কাজে তিন। আর হচ্ছে গণনা, গণনা থাকবে পাঁচ এবং ছয়। আমরা একটু দেখে নিই পাঁচ এবং ছয়ের এই যে লেখা আছে এখানে, এটা হচ্ছে আমাদের তৃতীয় সপ্তাহের তৃতীয় সপ্তাহের আমাদের শেষের দিনটা আমাদের যেহেতু একদিন ছুটি ছিল সেই জন্য এটা আমাদের শুরু থেকেই হবে, অর্থাৎ সোমবার থেকে আমরা শুরু করব। কী আছে পাঁচ এবং ছয় গণনার কাজ। এই যে এখানে লেখা রয়েছে গণনা, গণনা বলেছে পাঁচ এবং ছয়। কি আছে তালিমারা, এই আমি এটা এই জায়গাটায় আমি স্থির করছি, একটু পড়ে নিতে সুবিধা হবে। আমি খুব বেশি ডিটেলসে যাব না, তাহলে আমাদের কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপরে রয়েছে বিভিন্ন নির্দেশের মাধ্যমে সংখ্যার পরিচয়, এগুলো আমরা পড়ে নেব, একটু সুন্দর করে পড়ে নিয়ে আমরা শিশুদের, এটা আমাদের বিদ্যালয় প্রস্তুতির কাজে অর্থাৎ ফাইভ ক্লাস শিশুদের আমরা এগুলো করাবো। এইবার আসি আমি পরের দিন চলে আসি, পুরোটাই আমি বলে দিচ্ছি। আমার মর্নিং সার্কেল টাইমে আছে, আমি কোথায় থাকি, গ্রাম, জেলা, এসব নিয়ে আমাদের মুক্ত কথোপকথন থাকবে। পূর্ণ বাক্যে শিশুদের আমরা কথা বলার সময় বলানো শেখাবো, এটা হচ্ছে আমাদের কাজে। পূর্ণ বাক্যে যত শুধু কথা বলে শিশুরা, সেই দিকে আমরা একটু খেয়াল রাখবো। তারপর রয়েছে আমাদের আশি মিনিটের যে কাজ, আমাদের উপকরণ সহযোগে পরিচালিত অথবা স্বাধীন কাজ, এখানে থাকবে মালা গাঁথা। মালা গাঁথা বলতে আমাদের কাছে ছোটো ছোটো পুঁথিগুলো রয়েছে, সেগুলো দিয়ে আমরা শিশুদের মালা গাঁথাতে পারি। আচ্ছা, তারপরে আমাদের রয়েছে লাফিয়ে চলা খেলা, এগারো নম্বর আমি দেখাচ্ছি না, এটা বলে দিচ্ছি। শিশুদেরকে লাফ দিয়ে পরপর লাইন দিয়ে শিশুরা লাফিয়ে লাফিয়ে হাঁটবে, এই কাজটি আমরা করাবো। তারপরে রয়েছে গত তিন সপ্তাহে যে গল্পগুলো আমরা শিশুদের সাথে আলোচনা করেছি বা কথোপকথন করেছি সুন্দরভাবে শিশুদের সাথে, সেইগুলোর একটা তালিকা তৈরি করবে। তারপরে রয়েছে আমার বিদ্যালয় প্রস্তুতির কাজ। এখানে আমাদের রয়েছে যে পঠন প্রস্তুতির কাজ, এখানে বলে পঠন প্রস্তুতির কাজ দুই। দ্বিতীয়ত কী বলেছে, বর্ণ পরিচয় হচ্ছে কাজের নাম। শিক্ষণমান আমাদের কিছু কিছু বর্ণ শিশু শিশুরা চিনতে শিখবে।
পদ্ধতিটা কি হবে? বর্ণ খুঁজে বের করা, শব্দ থেকে বর্ণ চেনা, ছক্কা নিয়ে বর্ণ চেনা, ছবিতে বর্ণকে রং করা। আমরা বিভিন্নভাবে এইভাবে কাজগুলো করাবো। উপকরণ হচ্ছে বর্ণের কাট আউট রাখতে পারি, বর্ণ লেখা ছক্কা বানাতে পারি, কর্মপত্রের প্রদত্ত বর্ণের ছবি, আমাদের যে কর্মপত্র সেখানে অনেক কিছু ছবি রয়েছে সেগুলো দেখে আমরা করাতে পারি। পরে রয়েছে গণনার ছয় ও সাত, আমি দেখিয়ে দিচ্ছি। বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ আছে চুম্বক নিয়ে পরীক্ষা করে দেখা, চুম্বক কোন কোন জিনিস আকর্ষণ করে কোনটা করে না সেটা আমরা দেখিয়ে দেবো। এখানে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ সাত আছে, সেটি আমি দেখাচ্ছি না, আমি গণনাটা কী আছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। চুম্বক নিয়ে এটা তো আমরা জানি কী করে করাতে হবে, গণনার কাজটি আমি একবার দেখিয়ে দিচ্ছি। যেখানে আমাদের গণনা ছয় ও সাত, বস্তুর পাশে নম্বর বসানো হচ্ছে সাত, যে চারটি পাতা তাহলে চার সংখ্যা বসবে তিন। এগুলো আমরা ছোটো ছোটো কাট আউট থাক নিজেরা বানিয়ে নিতে পারি, পাশে কিছু জিনিস রেখে দেবো। এখানে যেগুলো বলেছে এই ধরনের কিছু জিনিস আমরা পুরোটাই যে পড়ে নেব, পড়ে নিয়ে এগুলো আমরা কাজগুলো করাবো শিশুদের। আশা করি বুঝতে কারোর অসুবিধা হবে না। পরের দিন আমার রয়েছে আমার প্রতিবেশীরা। প্রতিবেশী নিয়ে আমাদের শিশুদের সাথে কথোপকথন থাকবে, কবজি সঞ্চালনের কাজ থাকবে। দুই কবজি সঞ্চালনের যে কাজটি বলা হয়েছে, এখানে শিশুরা তাদের হাতগুলোকে ঘোরাবে, তিন কোণা চার কোণা গোল এরকম আকৃতি বানাবে, এই কথা এখানে নির্দেশ দেওয়া হয়েছে। একবার ডান থেকে বাম, বাম থেকে ডান। আর ফাইভ প্লাস শিশুরা আমরা অক্ষর, বিভিন্ন অক্ষর তাদেরকে বলতে পারি যে ব আকৃতি দেখাও, ক আকৃতি দেখাও, কবজি ঘুরিয়ে, এটাকে বলছে বলা হচ্ছে কবজি সঞ্চালনের কাজ। করবো ফিস ফিস করে কথা বলা, এটা নিয়ে আমরা ইসিসি মিটিংয়ে মায়েদের নিয়ে মজার খেলা খেলেছিলাম যে একে গোল হয়ে বসবে, তারপর কানে কানে গিয়ে প্রত্যেক আমি একটি কথা শিশুদের বলে দেব, তারপর সেই কথাটি শিশুরা একে অপরের কানে কানে পরপর বলতে বলতে তারপরে আমরা একদম পুরোটা হয়ে গেলে তারপর শিশুদের কাছ থেকে আমরা রিপ্লাই নেব যে তারা কে কী শুনেছে। এটি একটি মজার খেলা। আচ্ছা, টুকটুকের পরিবারের সদস্যদের নিয়ে কথা বলা, এটি আমাদের গল্পটা আমাদের কাছে নেই, এখানে আমরা অন্য কিছু একটা সাজিয়ে নিতে পারি, দিয়ে কাজগুলো করাবো। তারপরে আমার বিদ্যালয় প্রস্তুতি, খাওয়া দাওয়ার পর হচ্ছে বিদ্যালয় প্রস্তুতির কাজ। আমার বিদ্যালয় প্রস্তুতিতে গণনার কাজ পাঁচ ছয় সাত, যেটা গত দুদিনে যেটা করেছি সেইটি আছে, সেটি আমি দেখাচ্ছি না, যেহেতু দেখানো হয়ে গেছে, সেই কাজগুলো আমরা আবার পুনরায় করাবো। এটি হচ্ছে আমাদের সুবিধে রুটিনের, যে কোনো শিশু যদি অ্যাবসেন্ট থাকে পরের দিন সে সেটা করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আমরা পাঁচ ছয় সাত গণনার যে কাজগুলো সেটি আবার করাবো। এরপরে আমাদের রুটিনে রয়েছে যে পরিবারের সদস্যদের সাহায্য করা, কি করে শিশুরা ছোটো ছোটো কাজে পরিবারের সদস্যদের সাহায্য করবে সেই নিয়ে আমরা শিশুদের সাথে কথোপকথন করব। মালাগাঁথা প্রথম দিনে রয়েছে আমাদের রুটিনে, তারপরে যে রয়েছে মালাগাঁথা সেই কাজটি করাবো। বস্তু লক্ষ্য বস্তুতে বল ফেলা, আমরা বালতিতে একটা বালতি রাখতে পারি, সেইখানে আমরা বস্তু শিশুরা বল ফেলবে, বল খেলা, এই কাজগুলো করাবো। বন্ধুদের সাথে কি করতে ভালো লাগে এবং কেন, এই নিয়ে আমাদের সাথে শিশুদের সাথে কথোপকথন থাকবে, এই নিয়ে আমরা টাইমটা কাটাবো। এই সাথে সাথে সু অভ্যাসও আমরা শিশুদের সাথে করতে পারি, যে কীরকম আচরণ করা উচিত, খেলাধুলা সব কিছু নিয়ে আমরা এই গুড বাই সার্কেল টাইমে এই কাজটি আমরা করতে পারি। এরপরে বিদ্যালয় প্রস্তুতির কাজ, বিদ্যালয় প্রস্তুতির কাজে আমার যেটি রয়েছে শব্দ থেকে বর্ণ চেনা, পঠন প্রস্তুতির বর্ণ পরিচয় কাজ নম্বর দুই, আর বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ, এই দুটো আমরা একটু দেখে নিই। এই যে এই কাজটা এর আগেও ছিল আমার, একই কাজ আমরা করাবো শিশুদের। এই যে যেটা আমি বলে দিলাম বর্ণ পরিচয়ের কাজ, সেইটি আবার আমাদের পুনরায় দিয়েছে যাতে শিশুদের, আর রুটিন মানেই তো আমাদের পুনরাবৃত্তি ঘটবে, এটাই আমাদের কাজ। শিশুরা পুনরায় একদিন করলে তো আর শিখতে পারবে না, সেই জন্য এইভাবে আমাদের রুটিনগুলো সাজানো আছে, সেইভাবে আমরা কাজগুলো করাবো একটু দেখে নিয়ে। একটি বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা আমার কাজ বলা হয়েছে, যেখানে নয় নম্বর কাজ বলা হয়েছে, এটা কি আলো ছায়া, অর্থাৎ দেশলাই মোমবাতি আমরা রাখতে পারি এবং একদিকে আমরা কিছু একটা রাখবো, একটা বড় মোমবাতি জ্বালিয়ে দেবো, এ দেওয়ালের মাঝখানে রাখবো, দিয়ে শিশুকে দাঁড়াতে বলবো যে এই যে আলো ছায়া ব্যাপারটা কেন হচ্ছে, এটা আমরা শিশুদের সুন্দর করে বুঝিয়ে দেবো। এটাকেই বলা হচ্ছে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ। শিশুকে আমরা হাতে কলমে জিনিসটি পরীক্ষা করে দেখিয়ে দেবো যে কোনো কাজ, যেমন চুম্বক আকর্ষণের ব্যাপারটিও তাই, চুম্বকের যে ব্যাপারটি যে কেন আকর্ষিত হচ্ছে, কোন জিনিসটা আকর্ষণ করছে, কেন করছে না, এগুলো বলার থেকে আমরা যখন উপকরণ নিয়ে কাজগুলো করাবো শিশুরা খুব সহজে ধরে নিতে পারবে। তারপরে আমার রয়েছে যে পরিবারের পরের দিনে রয়েছে মর্নিং সার্কেল টাইমে পরিবারের সদস্যদের জানা, ঠাকুমা ঠাকুরদা সব তাদের সম্পর্কে নিয়ে আমার কথোপকথন থাকবে, সহজ নির্দেশ আমার শিশুরা পালন করতে পারছে কিনা। এখানে এই যে সহজ নির্দেশ পালন করার কথা বলা হয়েছে, এখানে যেমন কী কাজগুলো করাতে পারি আমরা, এই যে এখানে দেওয়াই হয়েছে সহজ নির্দেশ পালন করানো কেমন, আমরা নির্দেশ দেব, শিশুদের নির্দেশ দেব, সেই অনুযায়ী শিশুরা দুবার হাততালি দাও, একবার হাততালি দাও, তিনবার দাও, অথবা দু ধাপ সামনে যাও, পিছনে যাও, গোল হয়ে ঘোরো, এই নির্দেশগুলো সহজ সহজ যে সাধারণ নির্দেশগুলো সেগুলো ফলো করতে পারছে কিনা সেগুলো আমরা করবো শিশুদের নিয়ে। আর থাকছে ফিস ফিস করে কথা বলা, টিমি আর পেঁপের শরীরে কী কী অংশ, এখানে টিমি আর পেঁপে আমরা হয়তো ম্যানেজ করতে পারবো না, আমরা আমাদের মানব দেহ যে রয়েছে তার বিভিন্ন শরীরের অংশ কি, এটা আমরা কিন্তু ছবিটা এঁকে আমরা আমরা প্রত্যেকে আসা মানে চেষ্টা করব, আমরা প্রত্যেকে চেষ্টা করবো যে এরকম একটা ছবি কেন্দ্রে রাখা। আমার যেমন কেন্দ্রে ছবিটা রয়েছে, আমি টুক করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কেন্দ্রে আমি এই ছবিটি রেখেছি, এইটা দেখে শিশুদের বেশ বোঝাতে সুবিধা, শিশুরাও বেশ খুব আনন্দ উপভোগ করে এই ছবিটা যখন আমি দেখিয়ে তাদের শেখাই। এইরকম একটা আমরা চিত্র রাখার চেষ্টা করব আমাদের কেন্দ্রে, তাহলে খুব ভালো হবে। এবার আবার চলে আসি, যাই হোক, তারপরে আমাদের খাওয়া দাওয়া, তারপরে আবার বিদ্যালয় প্রস্তুতির কাজ। বিদ্যালয় প্রস্তুতি কী রয়েছে, ছক্কা দিয়ে বর্ণ চেনা, এটা আমি মুখে বলে দিচ্ছি। গণনার কাজ সাত ও আট, এখানে এই যে গণনার কাজ পর পর আমাদের রয়েছে, এখানে ছয় সাত, তারপরে পাঁচ ছয় সাত, একটু একটা একটু করে বাড়াচ্ছে, এখানে সাতের সঙ্গে আট, আর একটু একটু বেশি করে দেওয়া হয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে ছক্কা মানে আমরা তো জানি লুডো ছক্কা হয়, সেখানে আমরা বর্ণ পরিচয় আমরা ওই ল যে ছক্কার এগুলো রয়েছে, কর্নারগুলো রয়েছে, আমাদের যে ছটা দিক, সেখানে আমরা সংখ্যা লিখব, লিখে আমরা শিশুদের ছক্কা দিয়ে বর্ণ চেনাবো। এই যে গণনার কাজে আমার এবার এই যে আট নম্বর এটি একটু অ্যাড করা হয়েছে কি ছবির সাথে সংখ্যার জোড়া মেলানো। এই যে দুটো গোল দুই, চারটে গোল চার, অথবা চারটে পাতা রেখে চার সংখ্যা তার পাশে লেখানো, অর্থাৎ সংখ্যার সাথে ছবি জোড়া মেলানো আমরা শিশুদের শেখাবো। আমি লুডো যে ছক্কার ব্যাপারটি বললাম, আমরা আমাদের সেই ধরনের অনেক রকম প্যাকেট পাওয়া যায় ছোট ছোট, যেগুলোতে দেখবেন ওই যে আমাদের ছোট ছোট যে বাল্বগুলো কিনি আমরা, সেই প্যাকেট দিয়েও আমরা করতে পারি। ওরকমই আমার একটা করা আছে আমার কেন্দ্রে, আমি বানিয়ে নিয়েছি যে ছোট ছোট এগুলো একটু বুদ্ধি খাটিয়ে নিজেরাই করে নেব আমরা। ছোট যাই হোক লুডোর মতো দেখতে হবে এইরকম একটা সাইজের আমরা সুন্দর করে বানিয়ে সেখানে বর্ণ সংখ্যা বিভিন্ন জিনিস আমরা লিখে আমরা কাজগুলো করাবো। কেন্দ্রে রাখলে আমরা উপকরণ সহযোগে কাজগুলো করাবো শিশুদের। আমার এরপরে যেটি রয়েছে আমার আমার অঙ্গনওয়াড়ি কেন্দ্র, কেন্দ্র নিয়ে থাকবে শিশুদের সাথে কথোপকথন। তারপরে মাটি দিয়ে গুলি বানানো, এটা তো আমরা জানি। আর দিয়ে হাতের কাজ আমাদের এই বইটির মধ্যে সব দেওয়া আছে, এগুলো আমি বলে দিচ্ছি, এগুলো সাধারণ কাজ আমাদের। তারপরে লাফিয়ে চলা, শিশুরা লাফিয়ে চলবে, এক লাইন দিয়ে দাঁড়াবে, একজন লাফাতে লাফাতে গিয়ে শেষে প্রান্তে দাঁড়াবে, তারপরে একজন লাফিয়ে যাবে, এবং আমরা সবসময় উৎসাহ দেবো শিশুদের। তারপরে আবার টিমি আর পেঁপের শরীরে কি কি অংশ আছে তার ছবির বর্ণনা। আচ্ছা, এখানে পেঁপের কথা বলা হয়েছে, পেঁপের একটা আমরা এঁকে শিশুদের দেখাতেই পারি। তো এরকম একটা গল্প, এই গল্পটা পেলে আমাদের খুব ভালো হতো। তো আমি নিজে ইউটিউব সার্চ করে আমি পাইনি গল্পটা, যেটা কীরকম ধরনের গল্প হতে পারে। তো নিজেদের মতো এটা নিজেরা করাই, যেমন আমাদের কাছে রয়েছে আর যেমন আমরা কালেক্ট করতে পারি সেইভাবে কাজগুলো করাই। তারপরে আমাদের রয়েছে বিদ্যালয় প্রস্তুতির কাজ। এখানে আমার রয়েছে বিন্দু যোগ করে ছবি আঁকা, এটি দেখাচ্ছে। আর রয়েছে গণনা আট ও নয়, আগের দিনে রয়েছে সাত ও আট, তারপরে আটের সঙ্গে নয়টা যুক্ত করা হয়েছে। আমরা একটু নয়টা কী আছে একটু দেখে নিই আগে, তারপরে যাচ্ছি নয় নম্বরে। এই যে আমাদের নয় নম্বরে পরিমাণের সঙ্গে চিহ্ন মেলানো, এক থেকে নয় পরিমাণের মধ্যে নানা রকম বস্তু এবং এক থেকে নয় লেখা সংখ্যার কার্ড। একদিকে কিছু বস্তু রাখা থাকবে এবং কর্মীর কাছ থেকে কিছু সংখ্যার কার্ড থাকবে। কর্মী শিশুদের একটি কার্ড দিয়ে সংখ্যার নাম জিজ্ঞাসা করবেন এবং তারপর শিশুকে বলবেন সমপরিমাণ বস্তু যেখানে রাখা আছে সেখানে গিয়ে কার্ডটি তারা বসাবে। উদাহরণস্বরূপ আমরা দিতে পারি যে হয়তো ছয় লেখা কার্ডটি শিশুদের দিলাম, এবার এরকম ছয়টি জিনিস রাখা আছে সেখানে গিয়ে শিশু কার্ডটি রাখবে। এই ধরনের আমরা কাজগুলো করাবো। এই যে বিন্দু যোগ করে ছবি আঁকার যে কাজটি এখানে সুন্দর করে দেওয়া আছে, এরকম বিন্দু বিন্দু করে দেবো আমরা। প্রথমে আমরা সহজ কিছু দেব, সেইভাবে কাজটি শুরু করব আমরা। অবশ্য শিশুদের হাত আমার তৈরি হয়ে থাকে, যেহেতু এটা বিদ্যালয় প্রস্তুতির কাজে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আমরা আমাদের যে স্বাধীন কাজ পরিচালিত কাজ থাকে সেখান থেকে আমার শিশুরা শিখে আসে। তো এই যে বিন্দু বিন্দু করে দেবো, আমরা লেখা দিয়েও করাতে পারি, লেখাও শেখাতে পারি, বিন্দু সহযোগে ছবি আঁকা, বিভিন্ন কাজ আমরা করাবো শিশুদের, বিভিন্ন ছবি লেখা সব কিছু করাতে পারে, শিশুর ধারণ ক্ষমতা অনুযায়ী কাজগুলো করাবো। পরের দিনে আমার রয়েছে আমার অঙ্গনওয়াড়ি কেন্দ্র নিয়ে কথোপকথন। আবার সেই মাটির গুলি বানানো শিশুরা শিখবে, শিশুর তাতে পেশির বিকাশ হবে, সূক্ষ্ম পেশি এবং কবজি সঞ্চালনও এখানে ঘটবে, সেইভাবে কাজগুলো দেওয়া হয়েছে। লক্ষ্যবস্তুতে বল ফেলা, আমরা একটা পাত্র রাখবো, বলের ঝুড়ি হোক কি নিজেরা ডিমের কার্টুন দিয়ে বানিয়ে নিয়ে হোক, সেইখানে শিশুরা বল ফেলবে। তারপরে আমার গুড বাই সাইকেল টাইমে রয়েছে আমার অঙ্গনওয়াড়ি সদস্যদের ছবি আঁকবে, নিজের ছবি আঁকবে, নিজে লিখবে, নাম নিজে লিখবে, একটু চেষ্টা করবে এগুলো শিশুরা আমাদের সহযোগে সহলেখনের কাজটা হয়ে যাবে এর সাথে। তারপরে আমাদের খাওয়া দাওয়া, তারপরে রয়েছে বিদ্যালয় প্রস্তুতির কাজ। এখানে আমার বিদ্যালয় প্রস্তুতির কাজে রয়েছে শিশুরা নিজেরা নিজের ছবি আঁকবে ও নাম লিখবে। এটা তো আমাদের গুড বাই সাইকেল টাইমের কাজটি এখানটায় দেওয়া থাকে। তারপরে এখানে আমাদের যে ভাষা বিকাশের কাজ সেখানে কিছু নেই। গণিত প্রস্তুতির কাজে রয়েছে গণনা নয় ও দশ। আর আমাদের বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ থাকবে রঙের সঙ্গে রং মিশিয়ে, সরি রঙের মিশ্রণ এবং এই রঙে আঙুল চুবিয়ে আঙুলের টিপ ছাপ দিয়ে ছবি বানানো, যেমন নীল হলুদ মিশিয়ে সবুজ তা দিয়ে পাতা বানানো। এক কথায় এটা আমরা বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাজ এগুলোকে বলা হয়, যে রঙের সাথে রং মেশাবো, তাতে আঙুল চোবাবে, দিয়ে রঙের মিশ্রণ শিশুরা ঘটাবে, ঘটিয়ে ছবিটা যেগুলো বানানো আর কি হয় আমরা কাজগুলো করাই। নীল আর হলুদ মিশিয়ে সবুজ, তারপর দিয়ে পাতা বানানো, আগে রং মেশাবে, তারপরে দেখবে রঙটা কী আসছে, তা দিয়ে বিভিন্ন রকম জিনিস শিশুরা করবে। আর গণনার কাজে আমার এখানে কিন্তু নয়ের সঙ্গে আর দশ নম্বরটা যোগ করা হয়েছে। আমরা একটু দেখে নিই দশটা কী বলেছে। গণনার কাজে দশ নম্বর কাজে যুক্ত করা হয়েছে, এখানে বলা হয়েছে যে সিরিজ কাগজ বা বালি দিয়ে বানানো সংখ্যায় হাত বালানো, হাত বোলানো, যেটা আমরা বলি যে সিরিজ কাগজ বা বালি দিয়ে বানানো। সিরিজ কাগজের কথাটি বলা হয়েছে, আমরা সিরিজ কাগজ আমরা জানি এটা একটু খসখসে হয়, বা বালি দিয়ে সংখ্যা, আমরা বালি দিয়ে ওপরেও সংখ্যা লিখে তার উপরে শিশুদের আমরা হাত বোলানোর চেষ্টা করব। শিশুরা হাত ঘোরাবে এর ওপর। এই কাজটি হচ্ছে যে সিরিজ কাগজও লিখতে পারি, আবার আমরা বালিতে করতে পারি, কিংবা চাল ডাল এইগুলোর উপরে লেখাটা আমরা অভ্যেস করাবো শিশুদের, মানে হাতটা বোলানো, তাহলে শিশুর হাত লেখার উপযোগী তৈরি হবে। এখানে এখানে কাজের কথা কি বলা হয়েছে, কাজের কথা এখানটায় বলা হয়েছে যে শিরিষ কাগজের সংখ্যা দেখিয়ে শিশুকে জিজ্ঞেস করতে হবে সংখ্যার নাম এবং সংখ্যার উপরে কিভাবে আঙ্গুল বোলাতে হয় তা দেখিয়ে দেবো আমরা শিশুদের। এরপর শিশুরা আঙ্গুল দিয়ে সংখ্যার উপর হাত বুলিয়ে অভ্যাস করবে। এই আমার হয়ে গেল রুটিন। আশা করি অনেকেরই কাজে লাগবে, সেই জন্য আমি শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।